আজকের এই ভিডিওতে একদমই কম বাজেটের মধ্যে সুভাষগ্রাম স্টেশনের কাছাকাছির মধ্যে একতলা ছাদ দেওয়া একটি বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
বিক্সের।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। new property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুরের মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান কিনতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। সোনারপুরে আপনারা যারা বাজেটের মধ্যে একটা বেস্ট প্রপার্টি চাইছিলেন, তাই নতুন একটা প্রপার্টির ভিডিও নিয়ে চলে এসেছি। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। দশ ফুট কংক্রিট রোডের পাশেই এই বাড়িটি। কম বেশি পঁয়তাল্লিশ ফুট ফ্রন্ট পাবেন। দুই কাঠা শালি রেকর্ড জমিসহ একতলা কলমের এই বাড়িটি পেয়ে যাবেন। এই বাড়িটিতে কেউ থাকে না, তাই জন্য ঘাস ও লতাপাতায় জায়গাটা ভরে গেছে। একদমই নতুন একটি বাড়ি। বাড়ির বয়স মাত্র চার বছর। দুই কাঠা জমির মধ্যে বাড়িটা বাদে বাকি যে জায়গাটা বাড়ির সামনের দিকে ফাঁকা পড়ে আছে, সেখানে আরও দুটি ঘর বারান্দার ভিত করা আছে। ঘাস ও লতাপাতায় ভরে আছে বলে দেখাতে পারছি না। বাড়ির পুরো জায়গাটাতে মাটি ফেলা আছে, একদমই উঁচু জায়গা। এবারে আমি ঘরের মধ্যে প্রবেশ করছি। ডান দিকে থাকছে সিঁড়ি ওপরে ছাদে ওঠার জন্য ও লোহার একটি গেট। সিঁড়ির পাশেই কিচেন, বাঁদিকে ছোট বারান্দা আর একটা বেডরুম। ইলেকট্রিকের লাইন কমপ্লিট করা আছে। এছাড়াও বাড়িটার ভেতরে প্রচুর ইট রাখা আছে, সামনে আরও একটা ঘর করার জন্য। এবারে আমি ঘরের মধ্যে প্রবেশ করছি। ঘরের ভেতরটা ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঘরের ভেতরে ও বাইরে প্লাস্টার করা আছে, দরজা ও জানালা লাগানো রয়েছে। ঘরের নিচে ঢালাই করা আছে। ঢালাইয়ের ওপরে আপনার পছন্দ মতো টাইলস অথবা মার্বেল বসিয়ে নিতে পারেন, আর বাড়ির ভেতরেও বাইরে রং করে নিতে পারেন।
দু কাঠা শালি রেকর্ড জমিসহ একতলা কলমের বাড়ি, পাশে দশ ফুট কংক্রিটের রোড, আর বাড়ির সামনে আরও একটা পাঁচ ফুটের রাস্তা পেয়ে যাবেন। এই বাড়িটির মালিক বাড়িটির দাম রেখেছে মাত্র পনেরো লক্ষ টাকা। কুড়ি লক্ষ টাকার মধ্যে সোনারপুরে আপনারা যারা একটা বাড়ি চাইছিলেন, সেরকমই একটা বাড়ির ভিডিও দেখার জন্য ওপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। ঠিকানা বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা সুভাষগ্রাম স্টেশন থেকে ভবানীপুর বটতলায় আসতে সময় লাগবে মাত্র আট মিনিট, আর ভবানীপুর বটতলা থেকে এই বাড়িটাতে আসতে সময় লাগবে মাত্র দু মিনিট। টোটাল দশ মিনিট সময়ের মধ্যে সুভাষগ্রাম স্টেশন থেকে এই বাড়িটিতে চলে আসতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।